শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলি আজও যুব সমাজের জন্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা তা সেই সময় অর্জুনের জন্য ছিল। শ্রীকৃষ্ণের সেই কথা আজকের যুগে যে কারোর জন্যই সাফল্যের মন্ত্রের চেয়ে কম নয়। আজ এই প্রবন্ধে আমরা আপনাকে শ্রীকৃষ্ণের কাছ থেকে শেখার মতো এই 10টি সাফল্যের টিপস জানাচ্ছি। 1. নিজের কর্মে মনোনিবেশ করুন। ভগবান শ্রীকৃষ্ণের মতে আমাদের উচিত ভালো কাজ করে যাওয়া এবং অর্থহীন কথার সময় নষ্ট না করা। কাউকেই ভয় পাওয়া উচিত না। 2. সত্যিকারের ও ভালো বন্ধু হন। শ্রীকৃষ্ণ মহাবিপদের সময় পাণ্ডবদের পাশে দাঁড়িয়ে প্রমাণ করেছিলেন যে প্রকৃত বন্ধু সেই যে কঠিন পরিস্থিতিতেও সঙ্গ ছাড়ে না। বন্ধুত্বে কোনো শর্তের জায়গা নেই, তাই আপনারা এমন বন্ধু রাখা উচিত যারা কঠিন সময়ে আপনাকে শক্তি দেবে। 3. ভুল ও ব্যর্থতা থেকে শিক্ষা নিন। মহান যোদ্ধা অর্জুন শুধু গুরুদের কাছ থেকেই নয়, শ্রীকৃষ্ণের প্রেরণায় নিজের অভিজ্ঞতা থেকেও শিক্ষা নিয়েছিলেন। এতে বোঝা যায় শিক্ষকের পাশাপাশি নিজের ভুল ও ব্যর্থতা থেকেও শিক্ষা নেওয়া প্রয়োজন। 4. নিজের কৌশল তৈরি করুন। যদি পাণ্ডবদের কাছে শ্রীকৃষ্ণের কৌশল না থাকতো তবে তাদের জয় অসম্ভব ছিল। তাই কোনো প্রতিযোগিতা বা চ্যালেঞ্জের আগে সঠিক পরিকল্পনা ও স্ট্র্যাটেজি তৈরি করা জরুরি। 5. সুযোগ ও পরিস্থিতি অনুযায়ী কাজ করুন। শ্রীকৃষ্ণ ছিলেন অত্যন্ত প্রগতিশীল চিন্তার মানুষ। তিনি কখনো বাঁধা ধরা পথে হাঁটেননি। পরিস্থিতি অনুযায়ী নিজের ভূমিকা বদলেছেন এবং এমনকি অর্জুনের সারথি হতেও দ্বিধা করেননি। 6. দূরদর্শী হন। মানুষকে নিজের দূরদৃষ্টি দিয়ে ভবিষ্যতে সম্ভাব্য পরিস্থিতি বোঝার ক্ষমতা রাখতে হবে। শ্রীকৃষ্ণের জীবনে বহু উদাহরণ আছে যেখানে তিনি আগাম পরিস্থিতি অনুমান করে নিজের পরিকল্পনা তৈরি করেছিলেন। 7. নিজের ব্যর্থতা বিশ্লেষণ করুন। শ্রীকৃষ্ণের মতে বিপদে বা ব্যর্থতায় কখনো হাল ছাড়া উচিত না, বরং ব্যর্থতার কারণ খুঁজে নিয়ে এগিয়ে যেতে হবে। সমস্যার মুখোমুখি হয়ে ভয়কে জয় করতে সাফল্য নিশ্চিত করুন। 8. অর্থহীন দুশ্চিন্তা করবেন না। ম্যানেজমেন্টের সর্বশ্রেষ্ঠ গুরু হলেন শ্রীকৃষ্ণ। তিনি শিখিয়েছেন শৃঙ্খলিত জীবনযাপন, অকারণ চিন্তা না করা এবং ভবিষ্যতের চেয়ে বর্তমানের ওপর বেশি মনোযোগ দেওয়া। 9. পরিস্থিতি দেখে বন্ধুত্ব করবেন না। শ্রীকৃষ্ণ যেমন তার দরিদ্র বন্ধু সুদামার সাহায্য করে তার কুঁড়ে ঘরকে প্রাসাদ বানিয়েছিলেন, তেমনি বন্ধুত্বে কখনো ধনী দরিদ্র দেখা উচিত না। সততা ও সত্যনিষ্ঠার সঙ্গে বন্ধুত্ব পালন করতে হবে। 10. কূটনীতি ব্যবহার করতে শিখুন। শ্রীকৃষ্ণের মতে যখন প্রতিপক্ষ শক্তিশালী হয় তখন কূটনীতির আশ্রয় নেওয়া উচিত, কারণ তখন সরল পথ সবসময় সফলতা দেয় না। তাই শ্রীকৃষ্ণকে একজন মহান কূটনীতিজ্ঞ বলা হয়।